জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না ঠিক যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না ঠিক তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনের একটি মানবিক বাংলাদেশ নির্মাণ হোক তারাই গণতন্ত্রের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না ঠিক যারা গণতন্ত্র চায় না মূলত তারা জনগণের কোন আমরা আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে কেন লাগালে দুপুরে একজন এর কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা শহর সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে হাসতে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সনচি এবং কোতিবয় টকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এই দেউলিয়া पहुंचेছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়া पहुंचेছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এখন কাকে অপেক্ষা হবে হবে একটা দলের দেউলিয়া কত কোন জায়গায় করছে আপনারা যখন কথা বলেন জাতীয় বোর্ড একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি এটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝে না বুঝার ভান করেন বুঝতে পারেন

আপুলেষ্টা যদি আপনারা মনে করেন দালখানা প্রশাসন হবেন দালখানা প্রশাসন মানবে না জনগণ কোন প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দালখানা প্রশাসনের বিরুদ্ধেও